অনেকেই প্রশ্ন করে থাকেন যে ভিজিট ভিসা রিফিউজ হলে নেক্সট স্টেপটা কী, বা ভিজিট ভিসা রিফিউজাল কি অ্যাপিল করা সম্ভব কিনা, যদি অ্যাপিল করা সম্ভব হয় তাহলে অ্যাপিল করতে কত টাকা লাগে বা কত দিন লাগে। এই প্রশ্নগুলো অনেক সময় অনেকেই করে থাকেন, তাদের উদ্দেশ্যে আজকে এই ভিডিওটি বানানো। তো প্রথমেই আমি আপনাদেরকে বলবো যে ভিজিট ভিসা রিফিউজাল কিন্তু কনভেনশনাল ওয়েতে যে অ্যাপিল রাইটস থাকে সেই অ্যাপিল রাইটস থাকে না। মানে আপনি কনভেনশনালি অন্য ভিসা রিফিউজ হলে যেরকম অ্যাপিল করতে পারেন, সেই অ্যাপিল করার সুযোগটি ভিজিট ভিসাতে থাকে না। কিন্তু এখানে কিন্তু একটি ওয়ে রয়েছে, সেটি হচ্ছে যে আপনার যদি ভিজিট ভিসাটি রিফিউজ হয়, সেটি যদি অন্যায়ভাবে রিফিউজ হয়, তাহলে আপনি হোম অফিসকে একটি pre action protocol letter serve করতে পারেন। তো আমরা অনেকেই হয়তোবা জানি প্রি অ্যাকশন প্রোটোকল লেটার কি, অনেকেই জানি না। তো যারা জানেন না তাদের উদ্দেশ্যে আমি বলবো যে প্রি অ্যাকশন প্রোটোকল লেটারটি হচ্ছে লেটার বিফোর ক্লেম, যেটিকে সহজ বাংলায় বুঝালে সেটি হচ্ছে যে হোম অফিস কেন যেই কারণে আপনার রিফিউজালটি দিয়েছে সেই কারণগুলোকে আপনি মনে করেন অন্যায় এবং আপনার প্রতি অবিচার হয়েছে, সেটি হোম অফিসকে হোম অফিসের সামনে তুলে ধরে আপনি হোম অফিসকে বলা যে এই এই কারণে আপনি আপনার ভিসাটি পাওয়া উচিত। এটি হচ্ছে প্রি অ্যাকশন প্রোটোকল লেটার। এই প্রি অ্যাকশন প্রোটোকলের পরেও যদি আপনার যেই রিফিউজালটি রয়েছে সেটি তারা উইথড্র না করে নতুন ডিসিশন না দেয় অ্যান্ড নতুন ডিসিশন যদি আপনার পছন্দ না হয়, আপনি কিন্তু এই ব্যাপারটি কোর্টে নিয়ে যেতে পারেন বা জেআর করতে পারেন, যেটিকে বাংলাদেশে রিট বলে অনেকেই হয়তোবা জানবেন। তো এখানে আরেকটি বিষয়, যে বিষয়টি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, সেটি মাথায় রাখতে হবে যে কোন কোন সার্কামস্টেন্স আসলে প্রি অ্যাকশন প্রোটোকল বা জেআর এর রুটটি বেশি অ্যাপ্রোপ্রিয়েট, সেই ব্যাপারটি আমাদের মাথায় রাখতে হবে। তো এখানে অনেকেই অনেক কারণে ইউকেতে ভিজিট করেন। তো আপনাদের যদি টাইম যদি অনেক বেশি থাকে সেই ক্ষেত্রগুলোতে আমি বলবো যে pre action is the best course of action. But যদি আপনারা অন্য কোনো কারণে ইউকেতে আসতে চান, যেমন ধরেন আপনার ছেলে বা মেয়ের গ্রাজুয়েশন সেরিমনিতে আসতে চান, যেটি আজ থেকে দুই মাস পরে, বা কোনো একজন আত্মীয়ের বিয়েতে আপনি আসতে চান, বা কোনো একটি কনফারেন্সে বা ওয়ার্ক মিটিংয়ে আপনি জয়েন করার জন্য ইউকেতে আসতে চান, তাহলে কিন্তু প্রি অ্যাকশন প্রোটোকল আপনার জন্য রাইট কোর্স অফ অ্যাকশন নাও হতে পারে। কারণ pre action protocol and this J R takes a lot of time. So সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, আপনার ভিজিট ভিসাটি যদি অন্যায়ভাবে রিফিউজ হয়, আমার মতে আপনার জন্য best way to go about this would be to make a fresh application. So এই ফ্রেশ অ্যাপ্লিকেশনে আপনার যে আগের যে রিফিউজালটি রয়েছে সেই রিফিউজালটিকে অ্যাড্রেস করে কেন সেই রিফিউজালটি আপনার জন্য আনজাস্ট, কেন সেই রিফিউজালটি আপনার জন্য আনরিজনেবল এবং অন্যায়, সেটি সুন্দরভাবে অ্যাড্রেস করে নতুন একটি ফ্রেশ অ্যাপ্লিকেশন করবেন। এটি হচ্ছে বেস্ট কোর্স অফ অ্যাকশন যাদের জন্য সময়টা ইম্পর্টেন্ট। তো এই ব্যাপারগুলো আমাদের মাথায় রাখতে হবে যখনই ভিজিট ভিসা রিফিউজালকে আমরা চ্যালেঞ্জ করতে চাই। এই ব্যাপারগুলোকে আপনারা আশা করি মাথায় রাখবেন। ধন্যবাদ।